এই সাংবাদিক কাউসার বক্সনগরের, হেয়ার কাছে সবসময় পিস্তল থাকে। সাংবাদিক কাউসার আইসে আপনার জুয়েল জুয়েল করে একটা ছেলে আছে, হে প্রথম ঘুষিটা মারা দিছে, সাংবাদিক হে তো মারছে। এরপরে এই যে মহিলা, এক মহিলারে মারছে, যে মহিলা প্রতিবাদ করছে, এই মহিলারা নিয়ে সেটা দিল্লি ফেলাই দিছে। তোফাজ্জল হোসেন, তোফাজ্জল হোসেনের সামনে এবং তোফাজ্জল হোসেন তার অর্ডার দিয়ে দিছে ফিরত। এখন মহিলারা বিশালগড় থেকে, বিশালগড় হসপিটাল থেকে আফানি হসপিটাল, আফানি হসপিটাল থেকে এখন জীবিত রেফার করছে। আমাদের মাস্টার মহিলা ভাইও ইঞ্জুরি, মহিলা ভাইও জীবিত ভর্তি আছে।
এবার গোষ্ঠী কোন্দল দেখা গিয়েছে বিজেপির অন্দরে। জানা যাচ্ছে বক্সনগরের বিধায়ক তফাজ্জল হোসেনকে মানতে নারাজ বিজেপির মণ্ডল নেতারা। রীতিমতো তুলকালাম কাণ্ড বক্সনগরের বেশ কিছু পঞ্চায়েতে। আর তারই জেরে এবার মুখ্যমন্ত্রীর সাহায্য চাইছেন খোদ মণ্ডল নেতা। তাদের দাবি, এবার বক্সনগরের বিধায়ক তফাজ্জল হোসেনের হাত থেকে তাদেরকে রক্ষা করতে হবে। বক্সনগরের বিধায়কের হাত থেকে বাঁচাতে মুখ্যমন্ত্রী সহ দলীয় শীর্ষ নেতাদের শরণাপন্ন হয়েছেন খোদ মণ্ডল নেতা সহ দলীয় কর্মী এবং জনপ্রতিনিধিরা। সংবাদ মাধ্যমের সামনে এলাকার বিধায়ক তফাজ্জল হোসেনের প্রতি ক্ষোভ উগরে দিয়েছেন তারা। মূলত পঞ্চায়েতের সদস্যদের নির্বাচনকে ঘিরে এবং প্রধান উপপ্রধান এই পদগুলিকে ঘিরেই এই গোষ্ঠী কোন্দল শুরু হয়েছিল, যা পরবর্তী সময় বিধায়ক তফাজ্জল হোসেনকে বারবার দোষী সাব্যস্ত করা এবং তার দিকে অভিযোগের তীর ছোড়া হচ্ছে মণ্ডল নেতাদের পক্ষ থেকে। Bureau report, social Bangla.
Boxanagar মন্ডলের ছয় নং বুথের বুথ সভাপতি। এবং আমরা এখানে আজকে তোফাজ্জল হোসেন এখানে দায়িত্বে পড়ছে, আমরা বিধায়ক তোফাজ্জল হোসেন এখানে পঞ্চায়েত গঠন করবো আইসেন। উনি নয় জনের ভিতরে পাঁচজন এখানে অনুপস্থিত, চারজন আইসে, চারজন দিয়ে কুলাম তৈরি হয় না। তখন আমারে কইলো উনি যে বেলস পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত। তখন তাই উনি আমারে কইলো যে দাদা আমি একজন এমএলএ আইছি কিনা, আমার সম্মানটা আপনি রাখেন, আপনি যেভাবে পাঁচজন দিল আপনি এটা কুলামটা তৈরি ইয়া করে দেন, আমি আমি পরে চিন্তা করলাম বাকি চারজনটা আমি পরে ইয়াতে ইয়া ব্লকে করামো। তখন আমি আর সভাপতি একটা বাড়িতে আইসি, আইসে কইছি কি তোমরা গেলা না গেলে গিয়া, কইছে আমরা দাবি এই যে উপপ্রধান, উপপ্রধান হেরা দোয়ান যেত না, অনিল দাস হ্যাঁ প্রধান আসলে বহুত লুটপাট করছে, আর যে মহিলারা প্রধান দিছে এই মহিলাও খারাপ, চরিত্র খারাপ, এই মহিলার দোয়ান যেত না। তখন আমি কইছি ঠিক আছে দল করছে, দলের সিদ্ধান্তটা মানো, তুমি এমএলএ লোক কথা কো, তো মহিলা লয়ে গেছে এমএলএর কাছে। এমএলএ লোক কিতা কথা হইছে আমরা জানি না, হয়তো বা শুনছি এমএলএ কইছে, এমএলএ কাছে দাবি জানাইছে প্রধানটা পরিবর্তন করার লাগে, এমএলএ রাজি হইছে। রাজি হয়েছিল হইতে সই করাইছে, করাইয়া শপথ পাঠ করে এসেছিল, করে এসেছিল ফিটা লাগাইছে, ফিটা লাগাই এখানে আইসে আপনার কাউসার, এই সাংবাদিক কাউসার বক্সনগরের, হেয়ার কাছে সবসময় পিস্তল থাকে। সাংবাদিক কাউসার আইসে আপনার জুয়েল, জুয়েল করে একটা ছেলে আছে, হে প্রথম ঘুষিটা মারা দিছে, সাংবাদিক হে তো মারছে। এরপরে এই যে মহিলা, এক মহিলারে মারছে, যে মহিলা প্রতিবাদ করছে, এই মহিলারা নিয়ে সেটা দিল্লি ফেলাই দিছে। তোফাজ্জল হোসেন, তোফাজ্জল হোসেনের সামনে এবং তোফাজ্জল হোসেন তার অর্ডার দিয়ে দিছে ফিরত।
এখন মহিলারা বিশালগড় থেকে, বিশালগড় হসপিটাল থেকে, হাফানি হসপিটাল, হাফানি হসপিটাল থেকে এখন জীবিত রেফার করছে। আমার মাস্টার মহিলা ভাইও ইঞ্জুরি, মহিলা ভাইও জীবিত ভর্তি আছে। তো আমরা এ লেগে অবরোধ যে এমএলএ হয়ে আসলে যদি আজকে রক্ষক হইয়া বক্ষক হয় তাহলে আমরা কই যাবো? আজকে দীর্ঘদিন ধরে বিজেপি কার্যকর্তার প্রায় কেউ এগুলো সিপিএম না দাদা, সবাই আজকে বিজেপির কার্যকর্তা। আজকে বিজেপি হয়ে আসলে এমএলএ হইয়া হে আমরা গার্জিয়ান হইয়া হে আমরা এই আক্রমণটা করে গেল। আজকে আমরা কার কাছে যাবো? মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে, বিপ্লব দেবের কাছে, প্রতিমাদির কাছে, সঙ্গে আমাদের রাজীব ভট্টাচার্যের অনুরোধ, আমরা আমরা বাঁচান এমএলএ হাত থেকে, এমএলএ থেকে বক্সনগরবাসী খুশি না, খুশি না এই বক্সনগরবাসী। আমরা কাউসার আর কাউসার আর কাউসার একটা সন্ত্রাস, হে সাংবাদিকতার নাম কইরা হে থানার কবজা, এমএলএ সাহেব কাউসারে যে রাখছে থানাটা দেওয়ার লেগে, থানা থেকে যা চলছে দুই নম্বর সব কাউসারের মাধ্যমে চলছে। এই কাউসার প্রথম আমার আক্রমণ করছে, এরপরে রুলা ইয়া জুয়েল আক্রমণ করছে, মানে তার তোর লোকের যে গুন্ডা, এবং শুধু তাই না, এবং এখন হুমকি দিতে আছে আমরা ঘরে জানেন এনডিপিএস লাগাবো, দফা দফায় ফোন আইতাছে দাদা, দফা দফায় ফোন আইতাছে যে তাড়াতাড়ি অবরোধ তুল, আর নাহলে তোরা এনডিপিএস দিয়া কেস লাগাই তোরা ফাঁসামু। এই যে আমাদের আমাদের এমএলএ কীর্তি দাদা। নমস্কার, আপনারা ধন্যবাদ।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস দেখতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।